আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে চপ বানিয়ে কিভাবে তোমরা পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারো এবং ইফতারের টেবিলকে কিভাবে সুন্দর করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো তোমরা অনেক রকমের চপ খেয়েছো, যেমন বেগুনি খেয়েছো, বেগুনের চপ খেয়েছো। তো আজকে তোমাদেরকে আমি মিষ্টি কুমড়া দিয়ে চপ বানাবো। চলছে রমজান মাস, তো এই রমজান মাসে কিন্তু বেগুনের দাম অনেকটাই বেড়ে গেছে, আর যাদের বেগুনে অ্যালার্জি তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি আমি রিকোয়েস্ট করব একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই চপটি খুব সহজ পদ্ধতিতে যে কেউ একবার দেখিয়ে নিলে, মানে এই ভিডিওটি একবার দেখলেই তৈরি করে নিতে পারবে মজাদার এই মিষ্টি কুমড়ার চপটি। অনেক পুষ্টিকর এবং স্বাস্থ্যকর এই চপটি বানাবে কিভাবে, চলো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো সবার আগে এই চপটি তৈরি করার জন্য একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। তো চলো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থেকো, ভিডিওতে থাকছে অনেক রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। চলো সবার আগে একটা ব্যাটার তৈরি করে নেওয়া যাক।
একটা ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা কাপ দিয়ে বেশি বেশি হাফ কাপ বেসন। এখন আমি সবগুলো শুকনো উপকরণ এই বেসনের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এই কালো জিরাটা দেওয়া কিন্তু অনেকটাই উপকারী। তোমরা জানো এই কালো জিরা খেলে কিন্তু ব্যথা কমে যায় এবং তার সঙ্গে দেখতেও কিন্তু সুন্দর লাগে, খাওয়ার রুচি বাড়ায়। তো আর কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। দিয়ে দেবো এই পর্যায়ে লবণ। তো লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। তো আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, দিলে কালারটা সুন্দর আসবে। তো আমি এখানে এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচের একটুখানি বেশি। তো তোমরা ঝালটা বুঝে তোমাদের প্রয়োজন বুঝে দিও। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আমি একখানে বেটে নিয়েছিলাম। আর একটা শুকনো মরিচের হাফ একখানে বেটে আমি এখানে দিয়ে দিলাম। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে এখানে মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দেব। তো পানির মাপটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যে কাপ দিয়ে আমি বেসন নিয়েছিলাম সেই কাপ দিয়ে আমি এক কাপ এখানে পানি দিয়ে দেব। তার আগে আমি অর্ধেকগুলো দিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
এখন আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। একটু একটু করে আমি বাকিগুলো দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখো ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি ব্যাটারের ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কারো কখনো ভুল হবে না। তো দেখো এরকম করে ব্যাটারটা হাতার পিছন পাশে ধরবে, ধরে এভাবে ফেলে দেখবে যে ব্যাটারটা পড়ে যাচ্ছে কি না। যদি দেখো যে খুব আস্তে আস্তে পড়ে যাচ্ছে বা একটুখানি লেগে থাকছে, তাহলে বুঝতে পারবে যে এটা পারফেক্টলি হয়েছে। তাহলে যখন আমরা চপটা ভাজবো তখন কিন্তু এটা আর পড়ে যাবে না, তাহলে পারফেক্ট একটা চপ তৈরি হয়ে যাবে। তো এগুলো এক সাইডে রেখে আমি এখন মিষ্টি কুমড়া কীভাবে কেটে নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মিষ্টি কুমড়াগুলো আমি যতদূর সম্ভব পাতলা করার চেষ্টা করেছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এমন করে নিয়েছি। আমি এখানে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা একটা করে এইভাবে লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখো এটা কিন্তু সহজে পড়ছে না, দেখো খুব সহজে কিন্তু পড়ছে না। তো এইভাবে আমি সবগুলো রেডি করে নেব, মানে একটা একটা করে এভাবে মাখাবো ব্যাটারের মধ্যে আর দিয়ে দেবো। তো চলো এখন ভেজে নেওয়া যাক। দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, ওটাতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, সাদা যে সয়াবিন তেল থাকে সেটা। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে চপ এভাবে এখানে ছেড়ে ছেড়ে দিচ্ছি। তো এই মিষ্টি কুমড়ার চপটা যতটা খেতে মজাদার ততটাই কিন্তু পুষ্টিকর। তো বেগুনি না খেয়ে, বেগুনের চপ না খেয়ে তোমরা কিন্তু বাসায় এইভাবেও ইফতারের টেবিলে তৈরি করে দিতে পারো। এখন যেহেতু বেগুনের দাম একটু বেশি, রমজান মাসে কিন্তু বেগুনের দামও বেড়ে যায়, তখন তোমরা কিন্তু এই পুষ্টিকর এই চপটি বানিয়ে নিতে পারো। আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি, তা না হলে পুড়ে যাবে। দেখো কতটা সুন্দর হচ্ছে। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু কাঁচা থেকে যাবে ভিতরটা। এই জন্য আস্তে আস্তে ভেজে নিতে হবে যাতে ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। দেখো একটুখানি সময় নিয়ে আমি এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এখন আমি এগুলো একটা একটা করে তেল থেকে উঠিয়ে নেব।
এখন আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখো কতটা মুচমুচে হয়েছে। এখন আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার ক্রাঞ্চি এবং ক্রিস্পি মিষ্টি কুমড়ার চপ। তো তোমরা বেগুনের চপ অনেক খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব এই রমজান মাস উপলক্ষে একবার হলেও বাসায় এভাবে তৈরি করার জন্য মিষ্টি কুমড়ার চপ। তো যেহেতু অনেকেরই কিন্তু বেগুনে অ্যালার্জি থাকে এবং বেগুন খেতে ভয় পায়, তখন কিন্তু সেই মুহূর্তে মিষ্টি কুমড়া দিয়ে এই চপটি তোমরা বানিয়ে খেতে পারো বিকেলবেলা স্ন্যাক হিসেবে, অথবা রমজান মাসে ইফতার টেবিলকে সুন্দর করার জন্য একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে। আর আজকে ফার্স্ট টাইম যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে প্লিজ পেজটিতে একটা ফলো দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন এবং সবার আগে পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর ভিডিও। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।